নমস্কার, আমি tumpa, fusion of tumpa চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আপনারা কেমন আছেন? আশা করি ঠাকুরের কৃপায় বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ঠাকুরের কৃপায় বেশ ভালো আছি, সুস্থ আছি। গুরুজনদের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে আর ব্লগের শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আসলে শরীরটা একদমই ভালো নেই, সেই কারণে ভিডিওগুলো আর কি ঠিক টাইমে দিতে পারছি না। আর এই ভিডিওটা করেছিলাম সোমবার দিন, আর সোমবার দিন এখন সকাল ওই যে 7:45 মতন বাজে। তো এখন ওই একটুখানি নিজের জন্য সময় বের করেছি। সকাল থেকে তো বেশ কিছু কাজ থাকেই, মেয়েদেরকে আর কি পড়তে পাঠানোর থাকে, ওদেরকে ফ্রেশ করানোর থাকে, আর আমাকে নিজেকেও ফ্রেশ হতে হয়। তারপরে বেশ অনেক টুকিটাকি কাজ থাকে যেগুলো হয়তো বলেও বোঝানো যায় না। তো যাই হোক, একটা সংসারে তো প্রচুর কাজ, কাজের তো কোনো শেষ নেই। যাই হোক, ওই আপনাদের সাথে কিছু অল্প বিস্তর কাজ শেয়ার করি, আমার লাইফস্টাইল শেয়ার করি, তো সেটাই আর কি। তো শরীরটা ঠিকঠাক না থাকার কারণে আপনাদের সাথে ঠিকঠাক করে ভিডিও শেয়ারও করতে পারছি না। যাই হোক, যদি ভিডিওটা আজকের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আপনারা লাইক করতে ভুলে যান, ভিডিওটা দেখেন কিন্তু লাইকটা করেন না। তো প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমাকে প্রচুর মোটিভেট করে নতুন আরও একটা ভিডিও বানানোর জন্য। তো সকালবেলা একটু ডিটক্স ওয়াটার খেয়েছিলাম, আর তারপরে এই যে চলে এসেছিলাম ভাত ডাল এসবগুলো বসাতে। আসলে কালকে কিছু রান্না করেছিলাম, সেগুলো রয়ে গিয়েছিল, তো আজকে খুব বেশি একটা রান্নার ঝামেলা নেই। আর আজকে আমার গলাটা একটু বসা বসা পাবেন, কেননা একটু ঠান্ডা লেগেছে, তো সেই কারণেই। তো এদিকে ওই ভাত ডালগুলো তো হয়ে গিয়েছে, আর এখানে একটু সকালের জন্য আর কি কিছু খাবার বানিয়ে নেবো। আসলে আমার শ্বশুরমশাই তো সকালবেলা ভাত খায় না, উনি ওটস বা রুটি এগুলোই খান। তো সেই কারণে আজকে ভাবলাম একটু ওটসের খিচুড়ি বানাই। প্রায় প্রায় তো শুধু নর্মাল ওটস দই দিয়েই খাই, আর একটুখানি স্যালাড থাকে, শসা এইসব থাকে আর কি, শসা বা কোনো ফল জাতীয় কিছু একটা থাকে, তো এগুলোই খান। কিন্তু আজকে ভাবলাম চলুন একটুখানি খিচুড়ি বানিয়ে নেওয়া যাক। তো ওই জন্যই আর কি জিরে লঙ্কা ফোড়ন দিয়ে একটু ওটসটা ভালো করে ভেজে নিলাম, আর তারপরে মুসুর ডালটা ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর তারপরে এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর এবার এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর নামানোর আগে একটুখানি ওই যে ভাজা মশলা, জিরে আর লঙ্কা ভাজা যে মশলাটা হয় সেই মশলাটাই দিয়ে নামাবো। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
তারপরে এই যে এপাশে ভাবলাম একটা সবজি কাটাকোটাই রয়েছে, সেই সবজিটাই আর কি বসিয়ে দিই। আসলে আজকে ওই যে বললাম রান্নাবান্না কিছু রয়েছে, তো সেই কারণে খুব একটা রান্নার ঝামেলা নেই। তো আজকে ঘরের বেশ কিছু কাজ করব, তো ভাবলাম চলুন আগে রান্নাবান্নাটাই সেরে নেওয়া যাক। তো এখানে এই ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। আর কালকের ওই রান্না করেছিলাম ইলিশ মাছের ঝাল, আর তার সঙ্গে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, তো সেই দুটো রান্নাই রয়ে গিয়েছে, তো সেগুলো করব। আর বাবার জন্য একটুখানি উচ্ছে সেদ্ধ করব, এগুলো করে।
ওদিকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ওটসটা হয়েও গিয়েছিল। আর এদিকে আমি ঘরেও চলে এসেছি। আসলে বাবাকে তো 9টা 9:30টার মধ্যে খেতে হয়, আর ওনার খিদেও পেয়ে যায় যেহেতু উনি সুগারের পেশেন্ট, তো সেই কারণে ওনাকে একটু টাইম মতন খেতে দিতে হয়। আর ওনাকে খাবারটা দিয়ে এসে আর এখানে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তার মধ্যে দেখছি টাইম হয়ে গিয়েছে মেয়েদেরকে আনার, এনে আবার ওদেরকে রেডি করতে হবে স্নান ধ্যান করিয়ে, তাই চলে গিয়েছিলাম মেয়েদেরকে আনতে। তারপরে এই যে মেয়েদেরকে নিয়ে এসে ওদের স্নান করিয়েছি, তারপরে এই যে রেডি করাচ্ছি, রেডি করিয়ে নিচ্ছি যাতে আর কি তাড়াতাড়ি করে সময়ের মধ্যে স্কুলটা যেতে পারে। তো স্কুলে আমিই দিতে যাব আর কি, তো ওদেরকে ওই জন্য রেডি করে নিচ্ছি। আর এদিকে ওই যে চুলগুলো বেঁধে দিচ্ছি, যেহেতু চুলগুলো বেশ বড় বড় হয়েছে তো চোখের সামনে ওই ঝুলঝুল করে, দেখতে না একদমই ভালো লাগে না, আর ওদেরও অস্বস্তি হয়। আর যেহেতু একটু তাড়াতাড়ি স্নান করতে পারলে ভালো হয়, তাহলে ভিজে চুলটা বাঁধতে হয় না, কিন্তু ওই যে ওরা জেদ বায়না করে যে ওদের চুল বেঁধে দিতে হবে। আসলে এখন একটু বড় হয়েছে, সবাইকে দেখে স্কুলে যেহেতু চুল সবাই বেঁধে যায়, আর যেহেতু এতদিন ওদের চুল এত বড় বড় ছিল না, এই এখন একটু একটুখানি করে বড় করছে, কেননা সামনে পুজো আসছে। আর তারপরে একটু বড় হয়েছে তো সবার চুল যেহেতু দেখে বড় হয়ে যাচ্ছে, আর ওদের চুল ছোট। আসলে ওর বাবা না সবসময় বলে চুল সারা জীবন বড় করার মতন আছে, এখন যেহেতু ছোট আছে ওদের চুলটা ছোট ছোট থাক, কেননা ওই যে ঠান্ডা লেগে যায় ঘন ঘন, আর এই সামনেই শীতকাল আসছে, আর ওই যে ঠান্ডার ধারটা আছে, আর এই চুলে জল বসে, সেই কারণে কিন্তু ঠান্ডাটা লেগে যায়। সেই কারণেই চুল ছোট ছোট করেই রাখতাম। তো এবছর ভাবছি আর চুল ছোট করব না, চুলটা একটু বড় বড়ই থাক। ওই বড় মনার চুল বড় করতে গিয়ে ছোটো মনাও বায়না ধরেছে যে ওর চুলও বড় রাখতে হবে। তো কী করব, ওই দিদিকে যা দেখে সেও তাই আর কি নকল করে। তো যাই হোক, তারপরে ওদেরকে আর কি খাইয়ে দাইয়ে গুছিয়ে স্কুলে দিয়ে এসেছি।
তারপরে আবারও ঘরে চলে এসেছি, এবার বিছানাটাকে গুছিয়ে নেব। আর ওই প্রতিদিনের মতন মশারিটা আর কি আজকে আর ভাঁজ করলাম না, ওই কোনো রকমভাবে আর কি কুশন কাভারের মধ্যে রেখে দিলাম। আসলে ভাঁজ আমি মশারি করতে পারি, কিন্তু ওই যে সময়ের অভাব, সময় যে কী তাড়াতাড়ি চলে যায় আপনাদেরকে কি বলবো।
তাই এই কুশন কাভারের মধ্যেই রেখে দিই বরাবরই, জানেন তো। এইভাবে রাখলে এই অগোছালোটাও মনে হয় না, আর তার সাথে সাথে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে।
আর আপনার খাট বিছানা যেমনই হোক না কেন, সেই বিছানাটাকে কিন্তু সুন্দর করে তোলে। তো আমারও সেরকম, হয়তো খাটটা বিছানাটা হয়তো খুব সুন্দর না, তবে এই কুশন কাভারটা বা এই বালিশগুলো এইভাবে রাখলে না আমার খাট বিছানাটা আরও সুন্দর করে তোলে। আর এই খাটটা আমার মা বাবা আমাকে বিয়ের সময় দিয়েছিলেন, তো এই খাট বিছানাটাকে কিন্তু আমি সুন্দর করে যত্ন করে মুছে রাখি। আসলে যে কোনো জিনিস বা যে কোনো সম্পর্ক কিন্তু যত্নে টেকে, তাই না? তো আমিও প্রতিটা জিনিসেরই না খুব যত্ন করি, চেষ্টা করি, জানি না কতটা পারি, তবে চেষ্টা আমি ভীষণভাবে করি, মানে এফোর্টস আমি দিয়েই থাকি, সেটা সম্পর্ক হোক বা সেটা আমার ঘরের ফার্নিচার হোক, সে প্রত্যেকটা জিনিসেই। তো যাই হোক, এখানে এই যে একটুখানি খাওয়া দাওয়া করে নিলাম। মামুনি আর কি চলে এসেছেন উনি স্কুল থেকে। আর তারপরে এই যে আমরা দুজন মিলেই আর কি খাওয়া দাওয়া করলাম, একটু ডিম সিদ্ধ আর তার সাথে সাথে ওটস। তো ওটসের খিচুড়িটা বেশ ভালোই হয়েছিল। তো এই যে খাওয়া দাওয়া করেছি, তারপরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, জানেন তো, শরীরটা এখন থেকেই আর কি খারাপ করা শুরু করেছিল। তারপরে ভাবলাম যে থাক, হয়তো একটু পরেই সেরে যাবে। তো তারপরে মামুনি বলল চলো ছাদে চলো, আমার ঘরে যে তোষক, দুটো ঘরেরই তোষক আর কি রোদে দেবো। তো ওই দুজন মিলে আর কি মামুনি ঝাড় দিয়ে নিল, আর তারপর দুজন মিলে তোষক দুটো রোদ্রে দিয়ে দিলাম। আর তারপরে এই যে ঘরে চলে এসেছিলাম, ঘরে এসেছি, এসে এই যে এবার পরিষ্কার করতে শুরু করে দিলাম। যেহেতু কয়েক মাস হয়ে গিয়েছে, জিনিসগুলো তো পরিষ্কার ঠিকঠাক হয় না। আসলে মামুনি তো শুধু বাড়িতে থাকে না যে সমস্ত কিছু করবেন, উনি আর কি বাইরে একটা কাজ করেন, তো সেই কারণে উনি অত সময় পান না। তবে আমি বলবো জানেন তো, মামুনি যতটা এখনও পর্যন্ত কাজকর্ম করতে পারেন, আমার কিন্তু ওই বয়সটা আসলে যে আমি অতটা কাজকর্ম করতে পারবো, আমার তো সেটা মনেই হয় না। যেহেতু আমার শাশুড়ি মা ভীষণ স্ট্রং, আর উনি কিন্তু খুব একটা সুস্থও নন, তারপরেও কিন্তু উনি প্রচুর পরিশ্রম করতে পারেন, সেই তুলনায় হয়তো আমি কিছুই পারি না। তো যাই হোক, ওনার কাছ থেকে আমার প্রচুর কিছু শেখা, ওনার কাছ থেকে অনেক কাজকর্ম শেখা, রান্নাবান্না শেখা, মানে উনি খুব সুন্দর করে কাজকর্ম করেন, আর উনি প্রত্যেকটা জিনিসের খুব সুন্দরভাবে যত্ন নেন। আর কি বলেন তো, এখন যেহেতু বয়স হয়ে গিয়েছে আর এত কিছু চারিদিকে ওনার সমস্ত কিছু সামলাতে হয়, তার ফলে কিন্তু উনি অতটাও পেরে ওঠেন না। তো যাই হোক, যেগুলো পেরে ওঠেন না সেগুলো আমি সামলে নিই। আর যেহেতু বাড়ি চলে এসেছি, এবার থেকে আমিই সামলে নেব। উনি যতটা পারবেন আমাকে হেল্প করবেন, আর বরাবরই উনি আমাকে খুবই হেল্প করেন যতটা পারেন, আর না পারলে সেটা তো
কিছু করার নেই, তাই না? তো শরীর তো ওনার খারাপ করতেই পারে। কি বলেন তো, বাইরে যখন কাজকর্ম করে আসে আর বাইরের থেকে আসলে দেখবেন ঘরে এসে না আর কিছুই করতে ইচ্ছা করে না। আমাদেরই সামান্য যখন বাজারে যাই, বাজার থেকে হয়তো বাজারঘাট করে আসলাম, আর তারপরে কিন্তু দেখবেন একটু আর তখন মনে হয় একটু বসে থাকি, শুয়ে থাকি, তারপরে হয়তো কাজকর্ম করব। আর উনি তো যথারীতি পরিশ্রম করেই তারপরে আসেন। তো যাই হোক, এখানে দেখুন ওই ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে চলে এসেছি জানলাগুলো পরিষ্কার করতে। আসলে জানলার যে গ্রিলগুলো ভীষণই ওই যে বর্ষার জলে না কেমন ছ্যাঁত করে মতন হয়ে গিয়েছিলো, আর নতুনই রং করা, জানেন তো 10টা বছর এই ঘরে কাটিয়েছি বিনা মানে বিয়ের প্রথমেই তো আমাদের এই ঘরটা করা, মানে যখন আমাদের বিয়ে ঠিক হয়েছে ঠিক সেই সময় আর কি কথাবার্তা পাকা হওয়ার পরেই কিন্তু এই ঘরটা করা। আর সদ্য সদ্য ঘরটা করে তারপরে রং করেছিল, তারপরে না মানে রংটা ফেড হয়ে গিয়েছিল, পিঙ্ক কালারের রং করা ছিল। তো তারপরে যাই হোক, এই বছরখানিক হলো এই রঙগুলো করা হয়েছে। আর সত্যি কথা বলতে তখন যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম খুবই ভালো লাগতো। যাই হোক, শেয়ার তো করতে পারিনি, তাই আপনাদের সাথে আর কি এই কথাগুলো বলা। তো এই যে এগুলো সমস্ত করেই নতুন করেই রং করা, আর সেটাকে কিন্তু যত্ন না করলে কিন্তু এগুলো একদমই ভালো থাকবে না। তাই ভাবলাম আজকে একটু সময় পেয়েছি, রান্নাবান্না ওদিকে কম আছে, সেই কারণে ভাবলাম চলুন আজকে একটু পরিষ্কার করে নেওয়া যাক। সেই কারণেই আর কি আমার যতটা যা হাত যায়, যতটা যেভাবে পরিষ্কার করতে পারি, আমার সর্বস্ব চেষ্টা দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি গ্রিলগুলো। তারপরে এই যে জানলা দরজা সমস্ত কিছুই ভালো করে একটু সার্ফ জল করে নিয়েছিলাম মগে, আর সেটাকে সার্ফ জল না শ্যাম্পু জল আর কি করে নিয়েছি, আর সেটা দিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর বেশ ভালোই পরিষ্কারও হয়ে গিয়েছে। আর এই যে কাচের সেলফটা আছে, এই সেলফটার উপরেও না ধুলো জমেছিল। আর আমরা যখন এসেছিলাম বাড়িতে তখন আমার হাজব্যান্ড দরজাটা না সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিল। তো আজকে যখন আমি সমস্ত কিছু পরিষ্কার করছি না, তো ভাবলাম চলুন আজকে আমি দরজাটা আবারও পরিষ্কার করে নিই। বেশ কয়েকদিন তো হলো ও পরিষ্কার করে দিয়েছিল, আর তারপরে তো ও চলে গিয়েছিল। আজকে যে সোমবার, আর আগের সোমবারে আর কি ও মানে আর কি চলে গিয়েছিল অফিসে, মানে ত্রিপুরায়। তো যাই হোক, এই যে ওদিকে ওইটা পরিষ্কার করে চলে আসলাম এদিকে টিভিটা পরিষ্কার করতে। টিভিটা তো মানে বেশ কয়েকদিন হলো পরিষ্কার করাই হয় না। আসলে রোজ রোজ তো ইলেকট্রনিক্স জিনিস পরিষ্কার করতেও হয় না, সপ্তাহে ওই দুদিন ঠিক আছে, যেহেতু কলিং দিয়ে পরিষ্কার করা, তো সেই কারণেই আর কি দুদিন পরিষ্কার করলে কিন্তু বেশ ভালোই থাকে আর কি, অত একটা নোংরা পড়ে না। ওই যা হালকা হালকা ধুলো পড়ে সেগুলোকে ওই একটু ঝেড়ে দিলেই হয়ে যায়। তো সেরকমই আর কি করলাম, কলিং দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। আর তারপরে এই যে সেলফগুলো আছে টিভির সামনে সেগুলোকে আর কি পরিষ্কার করলাম। একটাই তো মনাদের বই খাতা রাখি, আর একটার মধ্যে ওই যে টুকটাক চার্জার, মনাদের ওষুধ, তারপর ওই যে ওদের ক্লিপ গার্ডার এগুলোই আর কি থাকে। ওই যে হাতের সামনে থাকলে না ওদেরকে চটজলদি করে বেঁধে দিতে
একটু সুবিধা হয়, সেই কারণেই আর কি সামনের মধ্যেই রাখা। আর এই যে তারপরে চলে এসেছি, এই যে শোকেস আলনাটাও একটুখানি ক্লিন করে নিচ্ছি। এটা না আমি বাড়ি আসার পরপরই একদম ভালো করে ক্লিন করে তারপরে আর কি জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম। আর তারপরেও সেটা তো আর একদিন পরিষ্কার করলে আর পরিষ্কার থাকে না, মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওর এই পর্যায়ে চলে এসেছেন, যদি ভিডিওটার কিছু অংশ ভালো লেগে থাকে
অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আপনারা অনেকেই কমেন্ট করেন, আর আপনাদের কমেন্ট পড়ে কিন্তু আমি অনেকটাই মোটিভেট হই। এইভাবেই আমার পাশে থাকবেন, তাহলে আমি হয়তো এই ইউটিউবে একটু এগিয়ে যেতে পারবো। আর এই যে এদিকে আলমারিটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এটা কাঠের আলমারি। আর এটা না মানে এমনিই দেখুন চকচক করে, খুব একটা বেশি মোছামুছি করতে হয় না, ওই সামনে যেটুকু ডিজাইন সেইটুকুনি ভালো করে একটু ক্লিন করতে হয়। তো যাই হোক, পুরো আলমারিটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম।
আর উপরটা হচ্ছে হাজবেন্ড যাওয়ার আগে না পরিষ্কার করে দিয়ে গিয়েছে, আর ওর উপরে বেশ কয়েকটা জিনিসও আছে, সেই কারণে আর ওর উপরে, আর আমি তো বেশ লম্বা অনেক, টুল চেয়ারে উঠলেও আর কি আমি হাতে পাই না, তো সেই কারণে ওটা বৃথাই চেষ্টাও করি না। আর এদিকে এই যে দরজাটাও পরিষ্কার করে নিচ্ছি, বেশ সুন্দর করে ভালো করে মুছে নিচ্ছি, একটু হালকা হালকা ধুলো পড়েছে। আর দেখবে কোনায় কোনায় না মাকড়সার জালও মানে বিছিয়ে দেয়, মানে ওদের তো জাল বিছাতে বেশি সময়ও লাগে না। আরও চারিদিকে কাজকর্ম বেশ পড়ে রয়েছে, তো সেগুলোকেও করতে হবে, ওই টুকটুক করে করব। তবে ওই যে শরীরটা খারাপ করলো, এই দুদিন তিন দিন ধরে শরীরটা নিয়ে ভুগছি আর কি, এবার কি করব বলুন তো। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে তারপরে আবারও কাজ করতে হবে। এখনও যে ভয়েস ওভার দিচ্ছি এখনও না শরীরটা খুব একটা ভালো নেই। তো যাই হোক, এখানে স্নান ধ্যান করে চলে এসেছি। আর আজকে না ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তবে ঘরটা আর মোছা হয়নি। তো যাই হোক, স্নান ধ্যান করে নিয়েছি। এখন একটুখানি ওই গ্যাসের ওষুধ খাবো, খেয়ে না শুয়ে থাকবো। তারপরে বিকেলের দিকে উঠে তাই ভাত খাবো, যেহেতু এখন একদমই খেতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে যেন মানে ভীষণই কষ্ট হচ্ছে, বুক পিঠ পুরো ফেটে যাচ্ছে। তারপরে ওই যে স্নান করে উঠে একটু সিঁদুর টিপ, চুলটা না আঁচড়ালে ভালো লাগে না, তাই সেই কারণে সেইটা করে নিচ্ছি।
আর তারপর অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপরে এই যে চলে এসেছি, একটু খেয়ে নেবো ভাত, অল্প দুটোই ডাল দিয়ে একটুখানি মাছ দিয়ে খাবো। তারপরেও জানেন তো বুক পিঠে ভীষণ ব্যথা করছিল। আর এখন মনাদেরকে মাস্টারমশাই পড়াতে এসেছে, আর আমি সেই ফাঁকে ভাবলাম দুটো চারটে ভাত খাই, না খেলে তো একদম শরীর খারাপ করবে।
তবে চলুন আজ এখানেই বিদায় জানাই, আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।